নমস্কার। স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ খবর যে কোন কোন সাবজেক্টের আবেদন বেশি হয় এবং কোন কোন সাবজেক্টগুলোর আবেদন কম হয়, অর্থাৎ অ্যাপ্লিকেশন কম হয়, সে সম্বন্ধে একটা আলোচনা এবং তার সঙ্গে সঙ্গে কারা সব থেকে বেশি বেনিফিট পাবে এবারের পরীক্ষায়। তো আমরা দেখে এসেছি আগের যে SSC পরীক্ষা বা অন্যান্য যে কোনো, বিশেষ করে SSC পরীক্ষায় যেহেতু কোনো সাবজেক্টের বিষয় থাকে, তো সেখানে সায়েন্স গ্রুপের যে সাবজেক্টগুলো থাকে সেই সাবজেক্টের কিন্তু তুলনামূলকভাবে অ্যাপ্লিকেশন কম হয়। সায়েন্স গ্রুপ যেমন অঙ্ক, বিজ্ঞান, এইসব বিষয়গুলোতে কিন্তু অ্যাপ্লিকেশন কম হয় ভ্যাকেন্সির তুলনায়, এবং যেসব বিষয়গুলো আর্টস এবং ল্যাঙ্গুয়েজ গ্রুপগুলোতে কিন্তু সাধারণত অ্যাপ্লিকেশন বেশি হয়। কেননা এর কারণ আছে যে সায়েন্স যারা পড়ে বা সায়েন্স গ্রুপে যারা থাকে তারা কিন্তু অন্যান্য শিক্ষকতা পেশা ছাড়াও কিন্তু অন্যান্য পেশাতে কিন্তু তারা চলে যায়। সায়েন্সের ক্যান্ডিডেটরা কিন্তু টিচিং প্রফেশনে কিন্তু অন্যান্য সাবজেক্টের তুলনায় কিন্তু কম আসে, সেই জন্য কিন্তু অ্যাপ্লিকেশানটা তুলনামূলকভাবে কম হয় এবং ভ্যাকেন্সিটা কিন্তু বেশি থাকে সায়েন্স গ্রুপের সাবজেক্টগুলোতে। এটা একটা বিষয়। আর এবারে যে বিষয়টা এসছে নতুন একটা ক্যাটাগরি, সেটা হলো EWS। EWS category যারা থাকবেন এবারে তারা কিন্তু সুযোগ সুবিধাটা বেশি পাবেন, অর্থাৎ তাদের কাট অফ মার্কস কিন্তু এবারে অনেকটাই কম হবে। এটা একটা বিষয়। আর পরীক্ষার ডেট সম্ভবত এটা জানা গেছে, সম্ভাব্য ডেট 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর। তো West Bengal School Service Commission কিন্তু এবারের যেহেতু এটা মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে এই পরীক্ষাটা নিচ্ছে এবং ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, সেটাই কিন্তু জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তো সেই অনুযায়ী কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু সম্পন্ন হবে। এবং যে 10 নম্বর যারা পাবেন যে বিষয়গুলো, যে এক্সপিরিয়েন্স, টিচিং এক্সপিরিয়েন্সে, তারা কিন্তু সেটা পাবেন। সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বেনিফিট পাবেন যারা টিচিং এক্সপিরিয়েন্সে যারা আছেন, যারা থাকবেন, তারা কিন্তু কিছুটা হলেও, কিছু না অনেকটাই বেনিফিট পাবেন। তো যেহেতু ফ্রেশার ক্যান্ডিডেটরা ওই 10 নম্বর পাবেন না, সেহেতু কিন্তু তাদের কিন্তু লিখিত পরীক্ষায় নাম্বারটা তাদের বাড়াতে হবে, তাহলে কিন্তু একটা ভালো সুযোগ থাকবে এবারের পরীক্ষায়। তো দেখা যাক কি হয় এরপরে।
কিছু আপডেট পেলে অবশ্যই জানাবো।